হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো গত ক্লাসে আমি আপনাদেরকে যে ব্লকের ড্রেস দেখিয়েছি, যেটা আমি কামিজ এবং সালোয়ার ব্লক প্রিন্ট করেছি, এটার সাথে আজকে আমি ওড়নাটা হচ্ছে টাইডাই করব। টাই মানে হচ্ছে বাঁধা এবং ডাই মানে হচ্ছে রং করা। তো টাইডাই মানে হলো বাঁধনের মাধ্যমে আমরা যে ডিজাইনটা তুলবো সেটাই কিন্তু টাইডাই। তো আমি এই যে বাঁধনটা দিচ্ছি এটাকে ঝর্ণা বাটিক বলে। যাই হোক, তো আমি দুই পাশটা খোলা রাখবো আর মাঝখানটুকু বেঁধে নিব। আর এই বাঁধনটা আপনারা যদি খুব টাইট করে দেন তাহলে কিন্তু রংটা খুব কম লাগবে, ভেতরে খুব কম ঢুকবে। আর যদি হালকা করে দেন তাহলে বেশি ঢুকবে, আর যদি মিডিয়াম করে দেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো আমি একটু টাইট করে দিচ্ছি, যেহেতু আমি একটু কম চাচ্ছি সেক্ষেত্রে একটু টাইট করে দিচ্ছি। দেন আমরা এটা পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। সবসময় আপনি শিবুরি বলেন, শিবুরিটা একটু যেটা এটা একটু বেশি ভিজিয়ে রাখতে হয়, কারণ শিবুরি সেলাইগুলোর মধ্যে কিন্তু সবগুলো যদি পানি ঢুকে সেক্ষেত্রে নেক্সট আমাদের রংটাও ঢুকে। আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখে খুব ভালোভাবে চিপে নিয়েছি। এবার আমি রং করব। তো আমি ভ্যাট রং করব। আপনারা সবাই জানেন ভ্যাট রং করতে আমরা ফুটন্ত গরম পানিতে রংটা দিব। ভ্যাট রঙের ক্ষেত্রে এক তোলা রঙের সাথে দেখা যায় তার ডাবল দিতে হয় কেমিক্যাল কস্টিক হাইড্রোলস। তো আমি এটাতে দিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু দিয়ে রেখে দিবেন না, একটু পরপর একটু নেড়ে চেড়ে নেবেন, তাহলে কালারটা খুব সুন্দরভাবে ঢুকবে এবং খুব সুন্দর আসবে ফিনিশিংটা। আর ভ্যাট রঙের ক্ষেত্রে আপনারা 15 থেকে 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে। দেন আমি এটা খুলে নিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক ওড়নাটার। এবার আমি আরেকটা ড্রেস করব। তো আরেকটা ড্রেস করছি, এটা হলো সালোয়ারটা। এটা আমি সমোসা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো সমোসা ভাঁজটা কিন্তু দিয়ে অনেক ধরনের ডিজাইন করা যায়। যেমন এটাতে তিনটা কোণ হবে, তিনটা কোণ যদি আপনি বেঁধে নেন একটা ডিজাইন হবে, আবার যদি দুইটা কোণ বাঁধেন আরেকটা ডিজাইন হবে, আবার মাঝখানে যদি কাঠি দিয়ে করেন আরেকটা ডিজাইন হবে। এভাবে অনেক ধরনের শুধুমাত্র এই সমোসা ভাঁজটা দিয়েই করা যায়। তো সমোসা ভাঁজটা দেখতে কিন্তু ইজি হলেও এটা করতে গেলে আপনি বুঝবেন একটু ঝামেলা হয়, বাট এটা খুব ইজি। তো যাই হোক, এবার এটা হচ্ছে ওড়না। ওড়নাটা আমি জাস্ট এটাকে মাঝখানে 1 ইঞ্চি বাদ করে করে এটা বেঁধে নিয়েছি। এবার আমি জামাটাও সমোসা ভাঁজ দিয়েছি, তবে মাঝখানে জাস্ট মাঝখানে বেঁধে নিয়েছি, ওটার ভিডিও করতে পারিনি। যাই হোক, তো এটাতে আমি সবুজ করব এক পাশে, আরেক পাশে লাল দিব, লাল যে ভ্যাট রংটা ওটা দিব। লালের সাথে আমি হালকা একটু কালো মিশিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা প্রথমে সবুজের মধ্যে দিলাম। প্রথমে এক পাশ করে দেন আমি প্রথমে সবুজ এক পাশটা সবুজ করে দেন আমি অপর পাশে লালটা করব। দিয়ে আমি 10-15 মিনিট রাখবো আর একটু পরপর নেড়ে দিব। যদি নেড়ে দেই তাহলে কিন্তু কালারটা খুব ভালোভাবে ঢুকবে, স্প্রেড হবে। তো এই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। এই হচ্ছে আমার কামিজটা, দেন এটা হলো ওর সালোয়ার এবং এটা হলো ওড়না। কেমন হয়েছে আমার ড্রেসটা আপনারা অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে, আসলে নিজে করলে তো ভালোই লাগে। আর আমি আসলে না স্পেসিফিক যে যখন বাটিক করতে যাই যে আমি স্পেসিফিক এই ডিজাইনটা তুলবো এভাবে করি না, আমি জাস্ট নিজের মতো করে একটু বেঁধে করি, যেটা ডিজাইন আসে এরকম ভাবেই বেশিরভাগ করি। বা কোনো ডিজাইন দেখে যে আমি এটাই তুলতে হবে এরকম না, আমি আমার মতো করে বেঁধে। তার আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা ব্লকের ফুল কোর্সটি দেখতে চান তাহলে স্ক্রিনে থাকা লিঙ্কে ক্লিক করে ফুল কোর্সটি দেখবেন, ওখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনারা যারা block, batik, screen print, hand paint বিভিন্ন ধরনের হাতের কাজ শিখতে চান নিজের জন্য বা একটা ব্র্যান্ড তুলতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।